জমি নিয়ে মূলত জটিলতা, নিজের অর্থ নিজের পয়সা দিয়ে জমি কিনেও এবার বিপাকে পড়লেন জমির মালিক। জানা গেছে দীর্ঘ আট বছর পর তার নামে থাকা সত্তর শতক জমির মালিকানা দাবি করে বসছেন অপর এক ব্যক্তি। আর বিষয়টিকে ঘিরে এবার তুলকালাম কাণ্ড, সালিশি সভা থেকে শুরু করে থানায় অভিযোগ গড়ালো। অভিযোগের পাল্টা অভিযোগও রয়েছে, তবে সেই বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে কদমতলা থেকে প্রতিনিধি আব্দুল হান্নান। হান্নান দা, মুখ্যমন্ত্রী এবং পুলিশের কাছে সুষ্ঠু বিচারের দাবি তারা জানাচ্ছেন এবং অভিযোগ রয়েছে যে নিজের টাকায় জমি কিনেও এবার অপর এক ব্যক্তি এসে বলছে যে এই জমি নাকি সেই ব্যক্তির। তো এই যে বিষয়টা নিয়ে এক প্রকার জল ঘোলা শুরু হয়ে গেছে, তুমি কি জানতে পারছো?
হ্যাঁ দেখো, এই জমি বিবাদটা কিন্তু দীর্ঘ বছর থেকেই চলছিল দুই পক্ষের মধ্যে। এরই মধ্যে যারা প্রতিপক্ষ ছিলেন ওনার বিপক্ষ, ওনাদের দাবি হচ্ছে যে উনি মৃত ব্যক্তিকে জীবিত করে জবরদখল করে উনি দালাল মারফত জমিটা নিজের নামে করে নিয়েছেন। হ্যাঁ, কিন্তু পরবর্তীতে সেই অভিযোগের ভিত্তিতে উনি নিজে ওনার সম্পূর্ণ ডকুমেন্টস গুলো সামনে এনেছেন যে ওনার আত্মীয় স্বজন যারা রয়েছে, বাকিরা যারা এই জমির মালিকানাধীন রয়েছিল, তারা কিন্তু নিজের স্বাক্ষরিত কাগজপত্র করেই কিন্তু জমিটা বিক্রি করেছিলেন এবং তারপর তিনি তাছাড়া বিগত দিনে কিন্তু বেশ কয়েকবার সালিশি সভা হয়েছিল, কিন্তু কোনো সমাধান হয়নি।
হুম হুম এখনো কি সেই সমস্যার সমাধান হয়নি?
এখন পর্যন্ত সমস্যার সমাধান হয়নি। যদিও এক পক্ষ অপর পক্ষের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন অভিযোগ উত্থাপন করছেন এবং থানায় মামলা করছেন।
দুই পক্ষই কি থানায় অভিযোগ দায়ের করেছে?
পাশাপাশি প্রতিপক্ষ থানায় অভিযোগ দায়ের করেছে এবং তারা উভয় উভয় পক্ষই কিন্তু রাজ্য পুলিশ প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করেছেন বিষয়টি নিয়ে।
একদমই, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ যৌথ জমি জবর দখলের অভিযোগ এবং সুষ্ঠু সমাধানের এবার আবেদন জানানো হচ্ছে। একে অপরের বিরুদ্ধে অভিযোগও দায়ের করেছে থানায়। তবে জানা গেছে যে সত্তর দুঃখিত বা প্রায় আট বছর আগে সত্তর শতক জমির মালিকানা দাবি করে বসছেন অপর ব্যক্তি, এবং যিনি এই এলাকায় বা যিনি এই জায়গায় বসবাস করছেন তার দাবি হচ্ছে তিনি এবারে ছাড়বেন না, কারণ এইবারের মালিক তিনি। অর্থাৎ একে অপরের মধ্যে কিন্তু এবার এই বিষয়টা নিয়ে অর্থাৎ জায়গার মালিককে প্রকৃত মালিক কিন্তু নিয়ে এবার বিবাদ শুরু হয়ে গেছে। সালিশি সভাও হয়েছে বহুবার, কিন্তু সেখানে কোনো ধরনের সমাধান হয়নি। এবার যেহেতু থানায় অভিযোগ দায়ের করা হয়েছে সে জায়গায় দেখা যাক যে অবশেষে কি হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।